পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদা। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতে উম্মতি বলে কাঁদছেন নবী সারাক্ষণে। এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী, পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা সাইয়্যিদিনা। তরুণেরা, আমার আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে কত না ভালোবাসে। আল্লাহ পাক আমার হাবিবুল্লাহ সম্মানকে বুঝিয়ে দিলেন। আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে ভালোবাসাটা আমাদের জন্য ফরজ করে দিয়েছে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আন-নবী উলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। যে মুমিন হবে সে যেন সব কিছুর চাইতে আমার রাসূলকে মহাব্বত করে ভালোবাসে। যে মুমিন হবে তার কাছে রাসূলুল্লাহর ভালোবাসাটা এক নাম্বার হবে। ও নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আল্লাহ পাক জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক আমার নবীর শানটা কেমন বাড়াচ্ছেন দেখেন। আল্লাহ পাক আমার হাবিবুল্লাহর মানটা ইজ্জতটা কেমন বাড়াচ্ছেন দেখেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, কোলে আমার হাবিব আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আপনাকে ভালোবাসতে চায়, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তারা যেন অবশ্যই ফাত্তাবিউনি, আমার হাবিব আপনাকে ভালোবাসে। আপনাকে ভালোবাসলে কি হবে? হাবিবুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো না, ভালোবাসবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ দয়াময় দয়া করে তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেব। ও নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার হাবিবের উম্মত উম্মতিরা, শোনো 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 শোনো, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আগে আমার ভালোবাসা নয়, ভালোবাসা নয়, ভালোবাসা নয়, আগে আমার হাবিবুল্লাহকে ভালোবাসো। হাবিবুল্লাহর ভালোবাসলে আমি রব্বুল আলামিন তবে তোমাদেরকে ভালোবাসবো। শুধু তোমাদেরকে ভালোবাসবো না, হাবিবুল্লাহর ভালোবাসার মধ্যে আমি আল্লাহর ভালোবাসা রয়েছে, হাবিবুল্লাহর পেয়ারার মধ্যে আমি আল্লাহর পেয়ারা রয়েছে, হাবিবুল্লাহর আতাআতের মধ্যে আমি আল্লাহর আতাআত রয়েছে। মাইয়িতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলুল্লাহর আতাআত করলো সে যেন আমি রব্বুল আলামিনের আতাআত করলো। এ নবীর দিওয়ানারা, আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে কত না মহাব্বত করে প্যার করে আল্লাহ জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমার হাবিবুল্লাহকে ভালোবাসলে আমি রব্বুল আলামিন তবে তোমাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো না, তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে আমি রব্বুল আলামিন হাবিবুল্লাহর ভালোবাসার কারণে মাফ করে দেব। আরো জোরে বলে,
হাবিবকে ভালোবাসো, তাহলে আর কোনো কথা চলবে না। হাবিবের ভালোবাসাটা কেমন হবে? আপনার হাঁটার মধ্যে হাবিবের আদর্শ আছে কিনা, আপনার চলার মধ্যে হাবিবের আদর্শ আছে কিনা, আপনার কথা যে বলছেন ল্যাঙ্গুয়েজের ভাষার মধ্যে হাবিবের ভালোবাসা আছে কিনা। আজকের আমি আপনি এই মুখ দিয়ে কত না কি বলে, এই ঠিক বলছি না ভুল বলছি? এই জবান দিয়ে যা আসছে তাই বলে দিচ্ছি, কোনো ব্রেক নেই। এই ঠিক বলছি না ভুল বলছি? জি না। আপনার ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে। এমনি তো আল্লাহ পাক বলেন হাবিবের ভালোবাসলেই আমার ভালোবাসা হবে, ঠিক না? হাবিবের আতাআতের মধ্যে আমি আল্লাহর আতাআত রয়েছে। আল্লাহ জানিয়ে দিলেন হাবিবকে কারা ভালোবাসতো, কেমন ভালোবাসতো। আল্লাহর নবী কি বললেন হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, বুখারী মুসলিমের মধ্যে।
আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাস আজমাইন। এ নবী দিওয়ানা রাসূল রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাস আজমাইন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না পিতা মাতা সন্তান সন্ততির চাইতে, পৃথিবীর সমস্ত কিছু চাইতে, এমনকি নিজের জীবনে চাইতে যে ব্যক্তিটা রাসূলুল্লাহকে বেশি না ভালোবাসলো সে প্রকৃত মুমিন হতে পারে না। ও নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। এর দ্বারা একটাই কথা বোঝা যায়, বাম্মা থেকেও, নিজের জীবনের থেকেও, পৃথিবীর সম্পদের চাইতেও, সব কিছু চাইতে যে ব্যক্তিটা আল্লাহকে, আল্লাহর নবীকে বেশি ভালোবাসলো, সব কিছু চাইতে যে ব্যক্তিটা আমার হাবিবকে ভালোবাসলো সে ব্যক্তিটা হয়ে গেল এক নম্বর ক্যাটাগরির মুমিন। জোরে বলেন।
হয় সব কিছু চাইতে যদি বা কেউ রাসূলকে ভালোবাসতে চায় তাহলে মুমিন। ভালো করে বুঝুন, মুমিনের শর্ত কি? এই কথা বলে ওয়াজ বুঝতে পারছেন না? পারেন পাচ্ছেন তো নাকি? তাহলে মুমিনের শর্ত কি? রাসূল কি বলছে? সব কিছু চাইতে যে ভালোবাসলো সে হলো মুমিন। এখানে কি রাসূল বলেছে যে বেশি নামাজি হবে, যে বেশি রোজাদার হবে সে মুমিন? কি বলছে?
সব কিছু চাইতে
যে রাসূলকে বেশি ভালোবাসলো সেই মুমিন। আর কোরআনের আয়াত কি বলছে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
যদি বলে
আল্লাহ বলছে আগে আমাকে নয়, আমার হাবিবকে ধরো। হাবিবকে বেশি ভালোবাসলে, হাবিবকে ভালোবাসলে তবে আমি রব্বুল আলামিনের ভালোবাসা হয়।
যদি বলে
কারণ আল্লাহ আমার হাবিবকে কত ভালোবাসে, আল্লাহ আমার হাবিবকে কত সম্মান দেয়, আল্লাহ আমার হাবিবকে কত ইজ্জত দেয়। আল্লাহ জানিয়ে দিচ্ছে দুনিয়ার মানুষ শোনো, তোমরাও আমি রব্বুল আলামিন যদি আমার হাবিবকে এত ভালোবাসতে পারি, তোমরাও আমার হাবিবকে ছেড়ো না।
যদি বলে
তোমরা যদি বা আমার হাবিবকে ভালোবাসতে পারো প্রকৃতভাবে, তাহলে আমার হাবিবুল্লাহ তোমাদের জন্য আমি আল্লাহর নিয়ামত করে পাঠিয়েছি, সেই মুস্তাফা তোমাদেরকে হাত ধরে কাল কিয়ামতের দিনে মাহশরের দিনে জান্নাতে নিয়ে যাবে।
যদি বলেন কাল কিয়ামতের দিনে কঠিন হাসরের দিনে আমার হাবিবুল্লাহ আমাকে আপনাকে কত না প্যার করে। এ নবী দিওয়ানা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আম্মা জান আমিনা বললেন, আমার সন্তান দুনিয়া জমিনে জন্মগ্রহণ করে উম্মতি উম্মতি করে যায়, আমার সন্তান তেষট্টি বছর জিন্দেগিতে এ নবী দিওয়ানা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আমার আপনার নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ কি করলেন? তেষট্টি বছর জিন্দেগি হায়াতে জিন্দেগিতে উম্মতি উম্মতি করে গেছে। ইন্তেকালের সময় আমার নবী নিজের বিবিদেরকে ভুলে গেছেন, হাসান হোসাইনের কথা ভুলে গেছেন। ও নবী দিওয়ানারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আমার নবী ইন্তেকালের সময় আমাকে আপনাকে ভুললেন না, উম্মতি উম্মতি করে গেছেন। আল্লাহ নবী বলেছিলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ না, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার কোনো অসুবিধা নাই। তবে একটাই কথা রয়েছে, একটাই ওয়াদা রয়েছে, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতির কি হবে, এর ওয়াদাটা কি হবে? আমার উম্মতদেরকে আমি ভুলতে পারি না গো। ও নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। ওই সময় আমার আপনার নবী নূর নবী হাবিবুল্লাহর শর্ত অনুযায়ী আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, এ আমার হাবিবের পেয়ারা, টেনশন নেবে না, মনে ব্যথা নেবে না, আপনার হাবিবুল্লাহ আপনার উম্মত উম্মতিকে মাফ করার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দেন, শুনে রেখে দেন, রাসূল ইন্তেকালের সময় আমাকে আপনাকে ভুললেন না। আমার নবী রওজায় শুয়ে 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 আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত উম্মতি উম্মতি করে যায়। ও নবী দিওয়ানা, শুনে রেখে দেন, শুনে রেখে দেন, আমার নবী রওজা তারে হায়াতুন নবী শুয়ে রয়েছে। কাল কিয়ামতের দিনে, কঠিন মহশরের দিনে সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা নিজের উম্মতকে ভুলে যাবে, নফসি নফসি করতে থাকবে। আদম নবী নবী বলবে নফসি নফসি নফসি, মুসা নবী নফসি নফসি নফসি, ঈসা নবী নফসি নফসি নফসি, ইয়াহইয়া নবী নফসি নফসি। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা নফসি নফসি করতে থাকবে, তাদের উম্মতদেরকে তারা ফিরিয়ে দেবে না, না আমি তোমাদেরকে চিনি না, নফসি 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 নফসি। আল্লাহ পাক আমি আদমের কি হবে, আমি মুসার কি হবে, আমি ঈসার কি হবে, আমি ইসমাঈলের কি হবে, আমি ইসহাকের কি হবে। সমস্ত নবীরা নিজেদের কথার জন্য নিজেকে নিয়ে পেরেশানি হয়ে যাবে, কিন্তু আমার নবী, আপনার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নিজেকে নিয়ে ভাববেন না, উম্মতি উম্মতি করে যাবে, সেজদারত হয়ে যাবে। আমার নবী সেজদারত হয়ে যাবে, মাথা তুলবেন না, মাথা তুলবেন না। আমার নবী সেজদারত হয়ে রয়েছে, মাকামে মাহমুদের উপরে সেজদারত রয়েছে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সান্তুদুতা আসমাতু সাফা, আমার হাবিবে প্যারা, আপনি মাথা তুলুন, মাথা তুলুন, মাথা তুলুন, আপনার টেনশন না, আমি ওয়াদা দিয়েছিলাম ওয়ালা সাফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে খুশি করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। এ আমার হাবিবে প্যারা, আপনি টেনশন নেবে না, আপনি মাথা তুলুন, আপনার শাফাআতের দায়িত্বটা আমি রব্বুল আলামিন দিয়ে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ভেবে দেখেছেন? সব নবীরা নাফসি নাফসি করে, আমার কি হবে আমার, কিন্তু আমার নবী নফসি নফসি করে না, উম্মতি উম্মতি করে যায়। আমার নবী সেজদারত রয়েছে মাকামে মাহমুদে। আল্লাহ বলছে, হাবিব আপনি মাথা তুলুন, ইয়া মুহাম্মদ ইরফা রাসা সাআলতু তুতা ইয়াশফা তুশাফা। হাবিব আপনি কেন মাথা নিচু করে থাকবেন? আপনি মাথা তুলুন, আপনাকে শাফাআতের দায়িত্ব দিয়ে দিলাম। যদি বলেন
এ আপনি মাথা তুলুন, আপনি পেরেশানি নেবেন না, মনে ব্যথা নেবেন না। এ আমার হাবিব পেয়ারা, আমি আল্লাহ পাক আপনাকে কত না ভালোবাসি, মহাব্বত করি, সেটা তো আপনি তো ভালোই করে জানেন। আমি রব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিলাম, আপনার উম্মত উম্মতের মধ্যে যাদের মধ্যে যাররা পরিমাণ ঈমান রয়েছে, যাদের মধ্যে যাররা পরিমাণ ঈমান রয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি তাদেরকে নিয়ে জান্নাতে নিয়ে চলে যান। ও নবী দিওয়ানা রাসূল রেখে দেন, রেখে দেন। আল্লাহ পাক আমাকে আপনাকে আমার হাবিবুল্লাহকে কত না প্যার করে। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা জান্নাতে যেতে পারে না, দাঁড়িয়ে রয়েছে জান্নাতের গেটে, জান্নাতের গেট খোলে না। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা দাঁড়িয়ে রয়েছে, তাদের উম্মতেরা দাঁড়িয়ে রয়েছে, জান্নাতে যেতে পারে না একটাই কারণে, আমার হাবিবুল্লাহ না ঢুকলে, হাবিবুল্লাহর উম্মতেরা না ঢুকলে জান্নাতের গেট খুলবে না। ও নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আল্লাহ পাক জানিয়ে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, এ আমার হাবিবুল্লাহর উম্মতেরা, তোমাদেরকে এতটা সম্মান দিয়েছি, কারণ আদম নবীর উম্মত শ্রেষ্ঠ হতে পারে না, মুসা নবীর উম্মত শ্রেষ্ঠ হতে পারে না, ঈসা নবীর উম্মত শ্রেষ্ঠ হতে পারে না। তোমরা লাস্টে আসার পরেও শ্রেষ্ঠ হয়েছো একটাই কারণে, আমার হাবিবুল্লাহকে নবী হিসাবে পাওয়ার কারণে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা, তাদের উম্মতেরা জান্নাতের গেটে দাঁড়িয়ে রয়েছে। না না না, ঢুকতেই পারে না। আমরা ঢুকবো, তারপরে তারা ঢুকবে। আরো জোরে বলে সুবহানাল্লাহ।
এটা কার ক্রেডিট? এটা হলো মোস্তফার ক্রেডিট। জোরে বলে, এটা আমার নবীর অবদান। আমরা লাস্টে এসেছি, আমরা ঢুকবো আগে। ভেবে দেখেছেন কার ইজ্জত? আমার হাবিবুল্লাহর খাতিরে। আর আজকের আপনার জিহ্বাটা এত বড় হয়ে গেছে, আপনি সেই মোস্তফার সামনে গোস্তাকি করছেন। সাহস কি করে হলো? আজকের বেটা বলে বেড়াচ্ছে রসুল শেষ, এই কথা আছে না নাই? এই এলাকায় এই প্রশ্ন শোনেননি মনে হয় নাকি আপনারা? শুনেছেন তো? কি বলে হ্যাঁ ওহাবির বাচ্চারা কি বলে বেড়ায় যে রসুল মরে গেছে, রসুল শেষ হয়ে গেছে। আহ, আপনার ঈমান শেষ হয়ে গেছে। আপনি কাবা শরীফে গিয়ে চুমো দিয়ে আসছেন, হ্যাঁ হাজরে আসওয়াদে চুমো দিয়ে আসছেন। হ্যাঁ হাজরে আসওয়াদ শোনেননি কি হাবিবকে সম্মান দিয়েছে? আপনি যে কাবায় চুমো দিয়েছে সেই কাবা মোস্তফার জন্মতে সেজদা দিয়েছে। জোরে। আপনি যে হাজরে আসওয়াদকে চুমা দিলে আপনার সগীরা গুনাহ মাফ হয়, সেই হাজরে আসওয়াদ শিশু মুহাম্মদ যখন হালিমাতুস সাদিয়া নিয়ে যায়, হাজরে আসওয়াদ কাবা থেকে উঠে এসে মোস্তফার ঠোঁটে চুমো দিয়ে নিজ জায়গায় বসে গেছে। আপনি কাকে সম্মান দিচ্ছেন? আপনি যাকে ইজ্জত দেন সে মোস্তফার কদমে উঠে গেছে। জোরে গেল। আপনি যাকে ইজ্জত করছেন সে মোস্তফার কদমে তার জীবন কুরবান করে দিয়েছে। সব কিছুই মোস্তফার ওসিলা, আপনি তাও চিনলেন না। আপনি শুধু একটা দলিল ধরে বসে আছেন, কুল ইন্নামা আনা বাশারুন মিসলুকুম, রাসূল মানুষ, আমি মানুষ। হ্যাঁ, রসুল তো বেশাক মানুষ, তবে তোমার মতো ফকির নয়, তোমার মতো সাধারণ মানুষ নয় মোস্তফা। আকাশের মেঘমালা মোস্তফাকে ছায়া দিত, তোমার দেয়। আকাশের মেঘমালা মোস্তফাকে ছায়া দিত।
আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর বয়স যখন তিন বছর, হালিমাতুস সাদিয়ার বাড়িতে আমার নবী রয়েছে। হালিমাতুস সাদিয়ার কন্যা সাইমার সঙ্গে আমার নবী, আপনার নবী, নূর নবী হাবিবুল্লাহকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বকরি চড়ানোর জন্য গিয়েছেন। ওই সময় তায়েফের জমিনে অত্যাধিক রোদ ছিল। এদিকে হালিমাতুস সাদিয়া যখন শিশু মুহাম্মদকে না পেয়ে মনটা খারাপ হয়ে গেল। কিছুক্ষণ পরে যখন হালিমাতুস সাদিয়ার সামনে হাজির হয়ে গেল, শিশু মুহাম্মদ এসে গেল। আল্লাহ নবী পাকের দুধমা হালিমা বলেছিলেন, এ মুহাম্মদ বাবা, তুমি কোথায় গিয়েছিলে? আম্মা জান, আমি আমার দুধ বোন সাইমার সঙ্গে একটু বকরি চড়াতে গিয়েছিলাম। আল্লাহ নবীর কথা না শোনার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া নিজের কন্যা সাইমার প্রতি রাগান্বিত হয়ে গেল। এ সাইমা, তুমি জানো না নাকি শিশু মুহাম্মদ রোদে গেলে কষ্ট পেয়ে যায়? ওই সময় সাইমা বলেছিলেন, ও আম্মা জান, আমার দুদু ভাই মুহাম্মদ দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তির মতো, সাধারণ সন্তানের মতো নয়। আমি হালিমাতুস সাদিয়ার কন্যা সাইমা বলে দিই, আমি যখন দুধ ভাই মুহাম্মদকে নিয়ে বকরি চড়ানোর জন্য গিয়েছিলাম, আমি দেখতে পেলাম আমার শরীরে রোদ লেগে যায়, কিন্তু না না না, আমার দুধ ভাই মোহাম্মদের উপরে একটা মেঘমালা ছায়া করে রয়েছে। আমার দুধ ভাই মোহাম্মদ যেদিকে যায় ওই মেঘমালা ছায়া করে ছায়া সঙ্গে সঙ্গে মোহাম্মদের মাথার উপর দিয়ে ওর সঙ্গে যেতে লাগে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, নবীর শান বুঝুন, নবীর ইজ্জত বুঝুন। হাতে ধরে পা ধরে বলে যায় আপনাদের ভাই আমি আব্দুল মতিন বলে যায়, নবীর সম্পর্কে বেয়াদবি করবেন না। নবীর সঙ্গে বেয়াদবি করলে আপনার ঈমান বেকার হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। যে রাসূল আমার আপনার জন্য কত না ভালোবাসে, যে রাসূল সাল্লাল্লাহু সারাটা জীবন উম্মতি উম্মতি করে গেছে, আপনি সেই উম্মত হয়ে আজকের নবীর সঙ্গে টাচ দিতে লাগেন। রাসূলও মানুষ, আমিও মানুষ, না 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 না, এটা কোনোদিন বলতে লাগবেন না। হাদিস আমার সাক্ষী দিতে লাগে, যে ব্যক্তিটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সঙ্গে কোন ব্যক্তি যখন রাসূলের হাতে মুসাফা করতেন, একদিন নয় দুদিন নয় বাবাজিরা, ওই ব্যক্তির হাত থেকে চল্লিশ দিন খুশবু আর খুশবু বেরোতে লাগে।
একদিন নয়, কোন ব্যক্তি যখন রসুলের সঙ্গে মুসাফা করত, সেই ব্যক্তির হাতে চল্লিশ দিন খুশবু আর খুশবু বেরোতে লাগে। আপনি তো বলছেন আমি মানুষ, হ্যাঁ রসুলের সঙ্গে মিলিয়ে দিচ্ছেন, আপনার সঙ্গে কেউ মুসাফা করলে খুশবু হয়? এই কথা বলে না, এই ওয়াজ বুঝতে পারছেন না পারেননি? আপনার সঙ্গে কেউ মুসাফা করলে খুশবু হয়? এত সস্তা। আপনি নবীর সঙ্গে মিলিয়ে ফেলছেন, নিজেকে নিজেকে টালি করছেন যে রসুল, হ্যাঁ এত সহজ আপনার কথা বলছেন সোনার মানিক, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও ভাই রক্ত হালাল না হারাম? রক্ত পাক না না পাক? এই এতগুলো মানুষ বুঝতে পারছে না নাকি? বলছে পাক না পাক, কিন্তু রাসূলুল্লাহর রক্ত পাক। আহা, কোরআন বলছে হুররিমাত আলাইকুম মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। কোরআন দলিল দিচ্ছে রক্ত খাওয়া হারাম, খাওয়া যাবে না। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? শরীর থেকে সিঙ্গা করে রক্ত বার করলেন।